হ্যাঁ হ্যাঁ।
একদম কাছে নিয়ে, কাছে নিয়ে। আবার আমার সহ তোল, আমার সহ।
ওরে ওই সেই সেই জোর জোর দাও তো, দাও তো বাবা, দাও তো।
এ এলে খাবার সব শেষ করবি কিন্তু। হ্যাঁ হ্যাঁ।
মাঝে মাঝে কাছেও চলে যায়। দাও ওটি দাও, দাও তুমি ওটি দাও, খাবার দাও।
এ ওটাই না বেশি
ওখানেও আছে, ওখানেও জড়ো হয়েছে দেখছো, এটি আসছে না।
আদে আচ্ছা না আনিচ্ছি আনি
আচ্ছা আচ্ছা, দাও দাও দাও, আরে পোলা দিংনি দাও।
অল্প করে দাও, অল্প করে দাও, অল্প করে দাও, অল্প করে দাও,
আগে ওই কটাই থাকতো। এ এ তুমি এটা ওপর কটা দেই তো, তুমি ওপর কটা দেই তো।
দাও অল্প করে দাও, অল্প কত করে দিস না, শেষ। অল্প করে দে রে,
হ্যাঁ রে বাবা, সবগুলোই যাচ্ছে না এটি।
অল্প করে দে, আরো ওইদিকে আছে তো।
আর নাই।
দাম দাঁড়া, এটি এটার ভিডিও খুব বেশিক্ষণ ধরে দাঁড়া।
দেখি
ও
হাত জান দিস না, হাত দিলে চলে যাবে কিন্তু, আর কিন্তু ভিডিও হবে না।
হাত দাও নয়। হাই গেলে টিপ লাগছে গো।
হাই রে, মারা হয়ে লাগবে। হাই রে হাই রে, ও ও হাই রে,
থাক থাক, হাত জান দিস না, হাত দিলে চলে যাবে। সর, গাওটা মাখা যাবে।
ও ও ও ও ও
উনি খালি আদা ই খালি হা করে গেলে সমানে গেলিচ্ছে।
নিচে ওটা খালি আ করে গেলিচ্ছে। দাও আমাকে কটা দাও, এ দাও বারে
আরো আছে তো ওই পাশে পুকুর আছে আরো।
আর নাই ফি খাবারই নাই।
আর দেশ না, দেশ না, দেশ না, দেশ না, থাক থাক থাক, আবার কিছুক্ষণ ঘুরুক, মিশাই ঘুরুক, দাঁড়া, পরে
দাও, আরো খাবার দাও আমাকে, আরো খাবার দাও
ওটি দাও ওটি দাও ওটি দাও ওটি দাও
দিস না আবার। একেবারে এটা উপরে দে, দেখ উপরে উঠে আসবে, দেখ উপরে দে
আমাকে কটা
দেখি।
একটু দে, এই সাইডে দে, সাইডে, ওই যে দেখাই দেখছো, সাইডে দে।
দে, মেলা লাগছে দাও। আরে বসে বসে গিলিচ্ছে করে দে আস্তে করে।
বাইরে দেখুন পুকুর বানান লাগে, ঠিক আছে।
ও thank you, কথা বলা হবে।
দাও।
এ আর দিস না, আর দিস.
না, দিস না, দিস না, আর দিস না।
এ ধর ধর, এ এ
এটা শেখাচ্ছি।
উপর উঠে আছে গো।
ও গেলি লাগলো নি, উঠে আসলে আমি এটা করে
পানি পাওয়া না,
আমি খালি কুক কুক খালি কুক
মানে খেলে খেলে অভ্যেস, ধরে না তো কেউ।
হ্যাঁ, ঝর্ণাতে পানি পাওয়া না।
কুক করে গিলিচ্ছে খালি।
নাম্বা নাম্বা নামো, খেলো খেলো।
না না বাবা, নামলে আসে আসে একদম মাথায়।
বাসে বসে লাগে এখানে বসে।
ওইখানে বড় বড় মাগুর আছে।
সেই সুন্দর সুন্দর মাছ
এখন চুপ করে থাকি, নাহলে আর আসবে না।
দেখছো?
হুম,
আর দুটো উপর দিতে, উপর দিতে, উপর উপর। হ্যাঁ হ্যাঁ,
এটি বেশ,
এই খালি আসে কালোটা।
বড়টা সেই বড় মাছ।
এটা এটা কিছুতে নামান যাবি।
এ বড় মুখ ধাবুং ধাবুং করে মুখ আছে।
এ এটা মাছ পশু, এই যে বাইরে যে ইয়া পালা হয় না গরু বাছুর সেরকম রে।
দাও তো কয়টা।
আর নাই, আর নাই,
এ আর দিস না, দিস না, আর অন্য জায়গায় দেবো না আবার, দা শেষ করিস না।
ও অনেক
আছে আসিন, এতক্ষণ ভিডিও করা লাগে।
হ্যাঁ, এটা সেই লাগছে ভিডিও।
ও বাবা গো, ওয়াল্লাহ একদম সিধা সিধা। আর ওটা দেখো।
সেই লাগছে না।
হুম,
মাছের খাবার কয় টাকা? ও দে দে, বেমাক কে হিচ্ছে দেখেন। আসুক আসুক আসুক।
ওরা আশাগুলো ভিডিও করে দে দে, খাবার দে, খাবার দে, খাবার দে, মানে তুলতে। হাই রে, সমানে আসতেছে রে।
মাইন মাইন চুপ, এবার হাতত করে ছিলাম, আমারটা ভিডিও করে।
হ্যাঁ,
এই যাও মোবাইল।
আমার সব তুলবার এটা না,
আরে আপনি খাবার দিচ্ছেন, পরে ওটা ভিডিওর মধ্যে উঠবি।
তোল। হ্যাঁ তোল। হুম, মানে যাতে খাবার সহ তুলেছি, খাবার দিচ্ছি এরকম সহ তুলতে হয়, বুঝছো? দূরে থেকে এটা ঝর্ণা টর্ণা সব সহ তুলবি পরে লাস্টের দিকে ভিডিও অ্যাড করবে। এই তো, এই তো আমার সব তোল।